স্লো মোশন।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dum Dum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
আমাকে অর্ঘ্যজিৎ দত্ত আর পূবালী মিত্র নামে এম এম প্রোডাকশন হাউস, করুণাময়ী হাউজিংয়ের ভেতরে ওদের অফিস আছে। এবার ওরা অর্ঘ্যজিৎ দত্ত আমাকে ফোন করেছিল জুন মাসে। হ্যাঁ, তা ওরা ফোন করে বললো এরকম আপনারা আসুন, আমার মেয়ে গান করে, আমার মেয়ের পনেরো বছর বয়স, টেনে পড়ে, আইসিএসসি দেবে এবছর, আঠেরো তারিখ থেকে পরীক্ষা। তা জুন মাসে ওরা আমাকে ফোন করলো, তা আমি গেলাম। তারপরে মেয়েকে দিয়ে ওরা বললো অনেক প্রজেক্ট টজেক্ট করাবো, ওকে আমরা মিডিয়াতে মানে জি মিডিয়াতে লঞ্চ করবো, জি বাংলা সারেগামাপাতে, তার জন্য আপনাকে কিছু টাকা পয়সা দিতে হবে, ইয়ে করতে হবে। তা আমি তখন টাকা পয়সা যেরকম যেরকম পার্ট বাই পার্ট ওরা নিল, অনেক কিছু ওরা জি বাংলার অনেককে দিয়ে, অনেকের সাথে আমাকে কথা বলালো, অনেককে দিয়ে ওরা আমার মেয়েকে গান টান করালো, ওদের ওই হাউজিংয়েই, ওর ভেতরেই ওদের স্টুডিও আছে, ওই স্টুডিওতে। এই করতে করতে এক টাকা দু টাকা নিতে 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 ওরা তিন লক্ষ সাতাশি হাজার টাকা নিয়েছে। তার মধ্যে আমাকে বললো ওরা যা সই করিয়েছে, যা কাগজপত্র, আমি ছবি তুলতে পারবো না, সব ওদের কাছে থাকবে। ভালো কথা, জিয়ের এটাই নাকি নিয়ম, ওরা জিতেই কাজ করে না। তারপরে ওরা যখন আমাকে টাকাটা নেওয়ার পরে আমি তখন বললাম যে তাহলে আমাকে কবেই নিচ্ছ? তা বললো সেপ্টেম্বরের পনেরো তারিখ মানে ইয়ে হয়ে যাবে, এগ্রিমেন্ট হয়ে যাবে, অক্টোবরের আঠেরো তারিখ ওকে টিভিতে দেখাবে, মানে দু হাজার চব্বিশ অক্টোবরের দু হাজার চব্বিশ আঠেরো। তারপরে পরের দিন ফোন করে বললো উনিশ তারিখ। ঠিক আছে, উনিশ তারিখই মানলাম, উনিশ তারিখ ওকে টিভিতে দেখাবে, ইলেভেন ইয়ের সাথে লঞ্চ করতে হবে, মানে সেলিব্রিটির সাথে লঞ্চ করতে হবে, এইসব এইসব বললো। তারপরে এক দুদিন ওরকম পনেরো তারিখ গেল, অক্টোবরের চার তারিখ গেল, আর এগ্রিমেন্ট হচ্ছে না। তখন আমি কল্যাণ ভট্টাচার্য এবং কল্যাণ ভট্টাচার্যকেই জানালাম, কারণ আমার মা আমার মেয়ে সারেগামাপার কল্যাণ ভট্টাচার্যের কাছে গান শিখতো, সেটা কিন্তু ওরা জানে, ওরা কিন্তু আমাকে জানাতে বারণ করেছিল, কারণ মাঝখান থেকে নাকি অনেকে টাকা খেয়ে নেয়, এইসব ব্যাপার। জানালাম যখন, তখন কল্যাণ ভট্টাচার্য আমাকে ডাকলেন, ডেকে তারপরে রথিজিৎ স্যারের সঙ্গে কথা বলালেন, বললেন এইভাবে জি বাংলায় কোনো টাকা পয়সা দিয়ে হয় না, আপনি থানায় করুন, থানায় যান। তা আমি থানায় গিয়ে তখন কি করবো, অনেকে আমাকে বুদ্ধি দিল থানায় গিয়ে কি হবে না হবে। তারপরে আমি কি করলাম, আমার বুদ্ধিতে যেটা কুলালো, আমি ওয়ান নাইন থ্রি জিরোতে ওরা যে ব্যাংক ট্রান্সফার করেছিলাম ওটার একটা এগেনস্টে কমপ্লেন করলাম বাড়ি বসে বসে। করার পরে আমাকে থানা থেকে একদিন মধ্যমগ্রাম থানা থেকে কল করলো। তখন আমি আমার কাউন্সিলর প্রকাশ দাকে জানালাম, ওরা আমাকে থ্রেট করছে, বাড়িতে আসবে, মেরে ফেলবে, থাপ্পড় মারবে। আমার মোবাইলে কিন্তু এইসব রেকর্ডিং আছে, আমি সব রেকর্ড করে রেখেছি।
আমি তখন প্রকাশদাকে জানালাম, প্রকাশদা আমাকে সুজিতবাবুর বাড়িতে পাঠালেন। সুজিতবাবু আমাকে বললেন যে ঠিক আছে, থানায় তুমি যখন আপনি যখন থানায় জানিয়েছেন দেখুন না থানা কি করে, আপনি পাবেন টাকা ফেরত, চিন্তা করবেন না। তারপরে থানা থেকে আমাকে দশ তারিখ ডাকলো, ওদের কি চেনেন? আমি বলছি হ্যাঁ চিনি। কে কে চেনেন? আমার মেয়ে আর আমি চিনি, আমরা দুজনে গেছি। যাওয়ার পরে থানা থেকে বললো ওদেরকে, ওকে ছেলেটাকে ধরে রেখেছিল অর্ঘ্যজিৎ দত্তকে, আর পূবালী মিত্র বাইরে ছিল। ওকে নানা রকম প্রশ্ন করেছে, ওর অসঙ্গতি লেগেছে। আমার প্রশ্ন যা করেছে আমি আপনাদেরও যা বলেছি সবাইকেই তাই বলেছি, যা হয়েছে।
এখন বর্তমানে কি অবস্থায় আছে এখন?
এবার বর্তমানে হচ্ছে যখন ওরকম করেছে তখন ওরা আমাকে একটা চেক দিল। পূবালী মিত্র ডেকে বললো, বৌদি তুমি আর কেসটা ইয়ে করো না, আমি চেক দিচ্ছি একটা। অর্ঘ্যজিৎ দত্ত একটা চেক দিল তিন লাখ পঁচিশ হাজার টাকা। বললো যে তোমার টাকাটা তুমি ফেরত পেয়ে যাবে, জানুয়ারি মাসে চেকটা ইয়ে করো। কিন্তু জানুয়ারি মাসে আমি যখন চেক ফেলেছি বাউন্স হয়েছে check. In the mean time ওরা ঘোলা থানায় আমার নামে অভিযোগ করেছে আমি নাকি ওদের বাড়িতে গেছি ঝামেলা করতে, এইসব ভুলভাল অভিযোগ করেছে। আমি কস্মিনকালেও জানি ঘোলা থানার সে অভিযোগ আমাকে যখন ডেকেছে আমি গিয়ে আবার উল্টে আর আমার মেয়ের আধার কার্ডের নাম মানে ঠিকানা দিয়ে এসব অভিযোগ করেছিল। তা আমি যেহেতু ঘোলা থানায় গিয়ে যখন স্যারকে বললাম সব কিছু, স্যার বললেন ঠিক আছে দেখছি কেসটা কী করা যায়, উনি ইনভেস্টিগেশন করছেন। আমি বললাম দেখুন আমার ফোন নাম্বার ট্র্যাক করে দেখুন আমি ওখানে গেছিলাম কি না। কালকে রাত্রেবেলা আমাকে মধ্যমগ্রাম থানা থেকে বললেন যে ওকে অ্যারেস্ট করেছি, আজকে ওকে অ্যারেস্ট হয়েছে, মানে ছেলেটা অ্যারেস্ট হয়েছে অর্ঘ্যজিৎ দত্ত, অর্ঘ্যজিৎ দত্ত।
কি নাম তার?
এবার আমি চাই, তার বাড়ি হচ্ছে ঘোলাতে, কিন্তু বাড়িটা আমি জানতাম না, আমি ওর ওই অফিসেই ওই করুণাময়ী হাউজিংয়ের ভেতরে।
তার বাড়ি কোথায়? আজকে তাকে কোর্টে পাঠিয়ে পাঠিয়েছে, কি চাইছেন
হ্যাঁ আজকে কোর্টে পাঠিয়েছে।
কি চাইছেন আপনি?
আপনি?
আমি চাইছি আমি মাননীয় এবং সর্ব যত বড় বড় যা আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি চাইছি আমার পনেরো বছরের মেয়েটাকে ওরা ঠকিয়েছে, ওরা যেন আমি যেন একটা জাস্টিস পাই, আমার টাকাটা যেন ফেরত পাই। তিন লক্ষ ষাট হাজার টাকা বড় অ্যামাউন্ট, এটা কিন্তু ছোটোখাটো অ্যামাউন্ট না। আমি ধার দেনা করে নিশ্চয়ই ওকে টাকা দিয়েছি।
ও কি ভালো গান করতো?
হ্যাঁ আমার মেয়ে খুব ভালো গান করে, খুব ভালো গান করে, শুধু ভালো না।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম নামটা বলা একটু অসুবিধা।
আহ, বলছি আহ, কিসের ওপরে ও গানটা করতো মেনলি?
ও ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল, ফোক সব রকমই করতে হয়, কারণ শিখতে গেলে ক্লাসিক্যাল শিখতে হয়, সব রকম গাইতে হয়।
আপনার নাম?